আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একদম নতুন একদম ইউনিক একটা মিষ্টির রেসিপি। এই রেসিপিটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি সেরার সেরা হয়েছে। অসম্ভব সুন্দর একটা মিষ্টি বানিয়েছি। এই মিষ্টিটা কিন্তু একদমই নতুন, আজকেই প্রথম আমি আমার নিজের আইডিয়া থেকে এই মিষ্টিটা বানিয়েছি। আর আজকে বানিয়ে আজকেই কিন্তু আমি সাকসেসফুল হয়েছি। এতটাই সুন্দর আর এতটাই পারফেক্ট হয়েছে এই মিষ্টির রেসিপিটা। তো এই মিষ্টির নাম কিন্তু দিয়েছি শামুক মিষ্টি। তো এই শামুক মিষ্টি কিন্তু আপনারা চাইলে আমার রেসিপিটা যদি ফুল ওয়াচ করেন তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন কিভাবে আমি বানিয়েছি। আর আপনারাও কিন্তু এরকম সুন্দর একটা মিষ্টি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন এবং সবাইকে চমকে দিতে পারবেন যে এত সুন্দর মিষ্টি কিভাবে বানালে তুমি। তো এই মিষ্টিটা কিন্তু বানানো একদমই সহজ। তো আপনারা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, আর গুঁড়ো দুধের সাথে এখানে দিয়ে দিব 1/4 কাপ সুজি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। আর এখানে 1/3 কাপ ময়দা। এগুলো দিয়ে তারপরে এই দেখুন, এই যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি ময়দাটা কতটুকু দিয়েছি। 1/3 কাপ ময়দা দিয়েছি। আর হলো বেকিং পাউডার দিয়েছি 1 চা চামচ, আর 1 টেবিল চামচ রেগুলার যে তেলটা সেটা দিয়েছি। আর এখানে 1 চামচ চিনি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো সব কিছু একসাথে ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি। আর এই যে একটু বেকিং পাউডারটা একটু দলা দলা ছিল, সেটা সামান্য আমি ভালো করে মিক্স করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি এই দুইটা ডিম ভেঙে দিয়েছি। দুইটা ডিম ভেঙে দিয়ে ডিমটাকে এখন এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখন একটু শক্ত হয়ে গিয়েছে, মানে আরও একটু সফট করতে হবে, সেজন্য আবার 1 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যতক্ষণ না দেখবেন যে একটা আঠালো ডো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আর যদি লাগে আরও একটু দুধ দিতে হবে। তো আমি আরও একটু দিয়ে এরকম আঠালো টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন একদমই আঠালো আর খুবই নরম, মনে হচ্ছে যে এটা দিয়ে কখনোই মিষ্টি হবে না এরকম আর কি, বা কিছু বানানো যাবে না এরকম। এই যে দেখুন কীরকম, আমি বারবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম আঠালো টাইপেরই হবে। তো এরকম করেই কিন্তু গোলাতে হবে, এর থেকে শক্ত করে গোলালে কিন্তু মিষ্টি হবে না। তো এরকম করে গুলিয়ে আমরা 10টা মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পরে 10 মিনিট পরে ফিরে এলাম। তো এখন এই যে দেখুন আমাদের এই ডোটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে, এখন আর হাতের সাথে লাগছে না। তো এখন আমরা এই যে ডোটাকে একটু ভালো করে মথে নিব। ডোটাকে মথে নিয়ে একটু ভালো করে স্মুথ করে নিব আর কি।
তো মথে নেওয়ার সময় কিন্তু হাতে বারবার লেগে যায়, সেজন্য আমি যেভাবে করছি আপনারাও এভাবে করে নেবেন, তাতে করে হাতে তেমন একটা লাগবে না। এইভাবে করে বাস হয়ে গেছে আমাদের। তো এখন আমরা একটা রোল তৈরি করে নিব, লম্বাটে টাইপের রোলটাকে তৈরি করে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিব একই সাইজ করে। তো এখনও কিন্তু অনেক নরম আছে, সেই জন্য আস্তে আস্তে ধৈর্য সহকারে কেটে নিলাম আর কি। তারপরে একটা নিয়েছি, একটা লেচি নিয়ে সেটা দিয়ে এখন আমি আরও চিকন করে একটা রোল বানিয়ে নিব। মানে দেখতে পাচ্ছেন এই যে এরকম চিকন করে যতটা সম্ভব চিকন করে নিচ্ছি। তো এভাবে করে আমি দুইটা বানিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু আগে দেখিয়ে নিই কিভাবে আমি বানাচ্ছি। এরকম করে আমি এই যে কেক বানানোর যে বেকিং পেপারটা সেটা নিয়েছি, সেই বেকিং পেপারের মধ্যে এখন আমি এই যে দেখুন কিভাবে কাজটা করছি, ঠিক এইভাবে করে শামুকের মতো করে বানিয়ে নিলাম একটা মিষ্টি। তো এই মিষ্টিটা এখন আমরা এই যে একটা সাইডে রেখে দিয়ে আরও একটা বানিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি তো দুইটা বানিয়ে নিয়েছি, এভাবে করে আর কি সবগুলো আমি বানিয়ে নিব। তো এইটা একটু সামান্য একটু মোটা ছিল, তো আবার একটু ঠিক করে নিলাম। তো এভাবে করে কিন্তু আমি বাকি মিষ্টিগুলোও বানিয়ে নিব। আর এই মাথাটা কিন্তু অবশ্যই নিচের দিকে ঢুকিয়ে হালকা একটু প্রেস করে দিতে হবে, নয়তোবা কিন্তু ভাজার সময় পুরোটাই খুলে যাবে। আর এইভাবে করে বানালে আর খুলবে না, সেই জন্য এভাবে বানিয়েছি। তো আবার আপনারা চাইলে এভাবেও এই যে দেখুন করে নিতে পারবেন কাজটা। তো এই কাজটা করার সময় অবশ্যই কিন্তু এই বোর্ডের মধ্যে একটু তেল ভরিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আর এটা মানে নষ্ট হবে না। তো এই যে দেখুন আরও একটা বানিয়ে নিলাম। এরকম করে আমি সব কয়টা বানিয়ে নিয়েছি। মানে টোটালি আমি 12টা মিষ্টি বানাবো। 12টা মিষ্টি বানিয়েছি, আর বাকি রয়ে গেলো এই কয়টা। এই কয়টা আমি অন্য মিষ্টি বানাবো, কারণ এতগুলো বানালে এক বেসে রান্না করা যাবে না। আমাদের যে কড়াইটা, সেই কড়াইটাতে এক বেস হবে এই 12টা দিয়ে, সেজন্য আমি এক বেস ভেজে নিব। আর দুই বেস ভাজতে গেলে একটু দেরি হয়ে যাবে, সেই জন্য আর যেই কড়াইয়ের মধ্যে আমরা রান্না করব এই মিষ্টিটা, সেটার মধ্যেও মানে আটবে না এতটুকু, মানে মিষ্টিগুলো এতটাই বড় হয়ে যাবে যখন আমরা রান্না করব আর কি মিষ্টিটা। তো এখন এই যে দেখুন আমরা ভেজে নিচ্ছি মিষ্টিটাকে। ভেজে নেওয়ার জন্য তেলটা যে দিয়েছি একেবারে মানে কুসুম গরম, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে মানে দেখে নেবেন যে হাত সয় এরকম, মানে খুব বেশি গরম করা যাবে না, একদম লো হিটে রেখে দিতে হবে। দিয়ে লো হিটে রেখে দিব আমরা 6 মিনিট। 6 মিনিটের মধ্যে কিন্তু চুলার হিট কিছুতেই বাড়ানো যাবে না। পুরো 6 মিনিট লো হিটে রেখেই মিষ্টিগুলোকে খুবই ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর যদি আগে থেকে আমরা চুলার হিটটাকে বাড়িয়ে দিই তাহলে কিন্তু মিষ্টিগুলো ভিতরে ফুলবে না, কাঁচা থেকে যাবে আর মিষ্টিগুলো মানে একদমই ভালো হবে না। সেই জন্য একদম লো হিটে আমরা 6 মিনিট ভেজে নিব মিষ্টিগুলোকে। দেখুন আমি এখন উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব। আর এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন কতটা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো একদমই বড় হয়ে যাবে, ফ্রাই প্যানে আটবে না এরকম অবস্থা আর কি।
তো যাই হোক, এখন এই যে সবগুলো মিষ্টি কিন্তু আমরা উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমাদের 6 মিনিট হয়নি, এখন মাত্র 2 মিনিট হয়েছে। তো এখন পুরো সময়টা আর কি দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি আস্তে আস্তে মানে একটু টেনে টেনে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন যে 6 মিনিটের আগে চুলার হিট বাড়ানো যাবে না, একদম লোতে করে রাখতে হবে। 6 মিনিট পরে যখন নাকি এরকম একটু কালার চলে আসবে তখন আমরা মিষ্টিগুলোকে আর একটু চুলার হিটটা হালকা বাড়িয়ে দিব, মানে মিডিয়ামের থেকে একটু কম এরকম করে বাড়িয়ে দিব। তারপরে মিডিয়ামের থেকে একটু কম যে থাকবে সেটা দিয়েই আমরা আস্তে আস্তে ভেজে নিব। টোটালে আমাদের 10 মিনিট সময় লাগিয়ে এই মিষ্টিটাকে ভাজতে হবে, নয়তোবা মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। রেজাল্টটা যদি ভালো পেতে চান অবশ্যই কিন্তু 10 মিনিট সময় নিয়ে ভাজতে হবে। এবং চুলার জালটাকে দেখতে পাচ্ছেন কতটা কমিয়ে রেখেছি আমি। দেখুন তেলটা কিন্তু খুব বেশি নড়াচড়া করছে না, এরকম করেই আমরা কিন্তু ভেজে নিয়েছি মিডিয়াম হিটে। তো এখন এই যে দেখুন এরকম কালার যখন চলে এসেছে তখন আমি তুলে নিচ্ছি মিষ্টিগুলোকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যে একদম শামুকের মতোই হয়েছে। তো এখন এই যে দেখুন মিষ্টিগুলো আমি তুলে একটা বাটিতে রেখে দিলাম। কারণ হলো এখন যে আমরা শিরা বানাবো, শিরাটা কিন্তু আগে বানালে হবে না, এই মিষ্টিটার জন্য শিরাটা পরেই বানাতে হবে। আর মিষ্টিটাকে একটু ঠান্ডা হতে সময় দিতে হবে, একদম যাতে ঠান্ডা না হয়ে যায় তাড়াতাড়ি করেই কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। মানে মিষ্টিগুলো একটা বাটিতে তুলে রেখেই শিরাটা বানিয়ে নিব আমরা। তো শিরা বানানোর জন্য ফ্রাই প্যানে আমরা 4 কাপ পানি দিয়েছি আর 2 কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে 3টা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা স্মেল আসার জন্য। তো মিষ্টি বানালে অবশ্যই কিন্তু এলাচ দিতেই হবে, এতে করে মিষ্টির সুঘ্রাণ ছড়াবে। তো এখন এই যে পানিটা যখন একটা বলক চলে এসেছে এই পর্যায়ে আমরা মিষ্টিগুলোকে দিয়ে দিব। তো এই মিষ্টিগুলোকে দিয়ে আমরা কিন্তু অনবরত জাল দিতে হবে, মিনিমাম 25 মিনিট প্রথমে জাল করতে হবে হাই হিটে। এই অবস্থাতে কিন্তু চুলার জাল কমানোই যাবে না, 25 মিনিট আমরা হাই হিটে জাল করে নিব। তো 25 মিনিট পরে এরকম হয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণ ফোলেনি মিষ্টিগুলো, আরও আমরা জাল করে নিব আরও 10-15 মিনিট। 10-15 মিনিট পরে মিষ্টির অবস্থা এরকম হয়েছে, কিন্তু এখনও কিন্তু আমাদের মিষ্টিগুলো হয়নি, আমরা আরও জাল করে নিব। আমরা এই মিষ্টিগুলোকে টোটালে 1 ঘন্টার মতো রান্না করব। তো এরই মাঝে যদি দেখেন যে মিষ্টির পানিটা শুকিয়ে গেছে, তো তখন কিন্তু 200 ml পরিমাণ পানি গরম করে আপনারা এখানে দিতে পারেন। তবে আমি চুলার জালটাকে আস্তে আস্তে করে দিয়েছিলাম, সেজন্য আমাকে পানি দিতে হয়নি। এভাবে করে আমি রান্না করে নিয়েছি প্রায় 1 ঘন্টার মতো।
তো 1 ঘন্টা পরে দেখুন সবগুলো শিরা স্যুপ করে নিয়েছে মিষ্টিতে। আর মিষ্টিটা দেখতে দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, অনেক মজাদার হয়েছিল কিন্তু আমার এই মিষ্টির রেসিপিটা। তো এখন আমি সারা রাত রেখে দিব, সকালবেলা আপনাদেরকে দেখাবো মিষ্টিটা। তো এই যে দেখুন সকালবেলা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে মিষ্টি। তো এই যে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর রস খেয়ে একদম টইটুম্বর হয়ে আছে। আর এই মিষ্টিটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি আমি নিজে করেছি। এই রেসিপিটা কিন্তু সারা বাংলাদেশের কেউ কখনো বানায়নি, এই প্রথম আমি বানিয়েছি। আর আমি কখনো দেখিও নাই ইউটিউব চ্যানেলে কেউ এই মিষ্টিটা বানিয়েছে এইভাবে করে। তো এটা কিন্তু একদমই নতুন একটা রেসিপি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই আমার পাশে থাকলে আমি একটু তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো, আর আমার পাশে যারা থাকবেন আমিও ইনশাল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা করব আল্লাহর রহমতে। তো এই যে দেখুন বাকি যে ডোটা ছিল সেটা দিয়ে আমি কিছু চমচমে শেপ করে নিয়েছি। তারপরে সেগুলো দিয়ে আর কি একটু লেঞ্চা টাইপের আর কি একটু লম্বা করে বানিয়ে নিয়েছি। তো এখন এই যে তেলটা ধরে দেখিয়ে দিলাম কীরকম গরম, মানে হাত সয় একদমই গরম হয়নি, এই পর্যায়ে রেখে দিয়েছিলাম। তো ফ্রাই প্যানটা বেশি বড় হয়ে গিয়েছিল তাই চেঞ্জ করে ছোটোটা নিয়ে নিয়েছি। তো এখন এই যে দেখুন আপনাদের এই মিষ্টিটাকে আমি ভেজে দেখাচ্ছি। আর মিষ্টিটা যখন আপনি আপনি ঘুরে যাবে তখনই বুঝবেন যে পারফেক্টভাবেই হয়েছে মিষ্টিটা, ফুলছে ভালো। তো এই মিষ্টিগুলো কিন্তু আমি 6 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপরে আস্তে করে পরে জালটাকে একটু বাড়িয়ে দিয়েছিলাম, ঠিক আগের প্রসেসেই এরকম টোটালে 10 মিনিট সময় নিয়ে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তো এখন কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এই পর্যায়ে আমরা মিষ্টিগুলোকে তুলে নিব। তো 10 মিনিট ভাজার পরে মিষ্টিগুলো তোলা হয়ে গেল। এখন আমরা এই মিষ্টিগুলোকেও রান্না করে নিব, কারণ আগের মিষ্টির সাথে রান্না করিনি এই জন্য, কারণ ওই ফ্রাই প্যানে এতগুলো মিষ্টি দিলে আটবে না, সেজন্য আলাদা করে 2 কাপ পানি দিয়ে আর 1 কাপ চিনি দিয়ে এই মিষ্টিগুলোকে আমি রান্না করে নিব। তো এই মিষ্টিগুলোও কিন্তু খুবই ভালো হয়েছে। একই প্রসেস, জাস্ট এই যে পানিটা দিয়ে বলক তুলে নিলাম আর একটু এলাচ দিয়ে দিয়েছি। আর এই যে মিষ্টিটা কিন্তু এখনও গরম আছে, আমি হাত দিয়ে ধরতে পারছি ঠিক এইরকম। একদম ঠান্ডা করলেও কিন্তু হবে না, মিষ্টি সামান্য গরম থাকতেই দিতে হবে শিরার মধ্যে। তো এই যে দেখুন শিরার মধ্যে দেওয়ার পরে কিন্তু একদমই ছোট ছোট আছে, পাত্রটা কিন্তু ভরেনি। যখন আমাদের এই মিষ্টিগুলো 1 ঘন্টা রান্না করব তারপরে কিন্তু পাত্রটা ভরে যাবে মিষ্টিতে, মানে খালি জায়গা থাকবে না নিচের তলা নিতে। আর এই যে দেখুন 1 ঘন্টা পরে ফিরে এলাম, মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গিয়েছে আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে এই মিষ্টিগুলো।
তো আপনাদেরকে আমি সকালবেলা একটু মিষ্টিটা কেটে দেখাবো আর কি কেমন হয়েছে। তো এই যে সকালবেলা চলে আসলাম মিষ্টিগুলো নিয়ে। তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আজকের মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছিল, মানে আমি একটু তাড়াহুড়া করে বড় বড় করেই বানিয়ে নিয়েছি। হাতে একটু সময় ছিল কম, রাত করে বানিয়েছিলাম, ঘুমেও ধরে গিয়েছিল। তো যাই হোক, মিষ্টিটা দেখাচ্ছি আপনাদেরকে আমি প্লেটে। আসলে আপনারা হয়তো বুঝতে পারছেন না কত বড় একটা মিষ্টি হাতে নিয়ে দেখাচ্ছি, আসলে কতটা বড় বড় করে বানিয়েছিলাম মিষ্টিগুলো। দেখুন অনেক বড় হয়ে গিয়েছিল। তো আমিও বুঝতে পারিনি এত বড় হয়ে যাবে। যাই হোক, তো মিষ্টিটা আসলে কতটা সফট হয়েছে দেখুন, দেখেই বুঝে নেবেন যে কতটা পারফেক্ট হয়েছে আজকের এই মিষ্টিগুলো। দেখুন কতটা সুন্দর আর কতটা জুসি হয়েছে, ভিতরটা অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যে একটা মিষ্টি যে কেটেছি, এটার ভিতরে কতটা রস ঢুকেছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব কাছ থেকে, তাহলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে আমার এই মিষ্টির রেসিপিটা। তো এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে রস খেয়ে দেখুন কীরকম টইটুম্বুর হয়ে আছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।